জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের দিনের তারিখ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে চার রাশি হঠাৎ লাভবান, হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেন। তো কোন কোন রাশি রয়েছে, কাদের কপাল খুলবে, কারা আজকের দিনে ভাগ্যবান, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এখানে ডিটেলসে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। আপনি তার মধ্যে রয়েছেন কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা, সেটা আপনাকে জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, না কেটে না স্কিপ করে। তাহলেই বুঝতে পারবেন কোন জায়গা থেকে আপনারা আজকের দিনে অর্থপ্রাপ্তি করতে পারবেন বা আজকের দিনে সুযোগটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বিষয় আপনারা কিন্তু ভালোভাবে বুঝবেন কোন জায়গা থেকে অর্থ। এমনকি আজকের দিনে লটারি প্রাপ্তির ক্ষেত্রে যে যোগ রয়েছে, সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা, সময় সম্পর্কেও আমরা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মা ধনলক্ষ্মীর কৃপায় আপনার অবশ্যই বর্তমান আর্থিক পরিস্থিতির বিশেষ পরিবর্তন হবেই হবে। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করার, সেটা হচ্ছে যে কি এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব এখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি বা তাদের আজকের দিনে দাঁড়িয়ে যদি তারা কোটিপতি যোগ তৈরি করছে আপনার জন্মছকে, তাহলে আপনি নিশ্চিত আজকের দিনে কোটিপতি হবেনই হবেন। তো সেক্ষেত্রে আপনার রাশি রয়েছে কিনা সেটা আগে সবার আগে জানতে হবে। আর আপনি যদি আজকের দিনে আপনার রাশি লক্ষ্য করেন, সেক্ষেত্রে আপনি কোটিপতি না হতে পারলেও আপনার কিন্তু আজকের দিনে কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি হয়ে যেতে পারে। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার আগে জানতে হবে আপনার রাশি রয়েছে কিনা। তো সবার প্রথম আজকের দিনের যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার ভালো পরিমাণ অর্থ উপার্জনে সক্ষম হচ্ছেন। আপনার আজকে কপাল খুলে যেতে পারে। আজকের দিনে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেই ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনাকে একটা ভালো বড় রিটার্ন দিতে পারে। আজকের দিনে আপনার যদি কোনো জায়গায় বেড়াতে যাওয়ার ইচ্ছা থাকে, আপনারা সেই জায়গায় যেতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি সেই ধরনের জায়গাগুলোতে কিন্তু আজকের দিনে কিন্তু একটা বেশ ভালো সফলতা আসতে পারে।
আপনি শেয়ার মার্কেট বা ফাটকা কোনো জায়গায় যদি অর্থ বিনিয়োগ করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় ধরনের হঠাৎ প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আজকে আপনার উপহার প্রাপ্তিতে যোগ রয়েছে বা যারা কাজের চেষ্টা করছেন কোনো কাজের যোগাযোগ আজকে দিনে হঠাৎ করে হতে পারে, বা যারা অলরেডি কাজ করেন কিন্তু বেতন বৃদ্ধির জন্য চেষ্টা করছেন অনেক দিন ধরে কিন্তু হয়নি, সেরকম আজকে কোনো সুখবর আসতে পারে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা চাইলে আজকে দিনে লটারিও কাটতে পারেন। লটারি জায়গা থেকে আজকে সুখবরও আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবেই ধরা হবে। অতএব আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জানবো আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ভালো যাচ্ছে। মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হচ্ছেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা যদি থাকে, সেই ব্যবসা আপনাকে আজকে বেশ ভালো সফলতা দেবে। ব্যবসা থেকে বেশ ভালো উন্নতি লক্ষ্য করবেন। আর আজকের দিনে আপনাদের যদি কোনো মিউচুয়াল ফান্ড ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করা রয়েছে বা আপনি কোনো ফাটকা ব্যবসায় বিনিয়োগ করছেন বা করতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনারা সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেখান থেকে একটা বড় লাভের সুযোগ আপনি লক্ষ্য করবেন। কাজের জায়গায় প্রমোশনাল কোনো সুখবর আসতে পারে বা কাজের ক্ষেত্রে আপনি নতুন মোড় লক্ষ্য করবেন আজকে দিনে। যারা বেকার ছিলেন কোনো কাজের সুযোগ পেতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য হঠাৎ প্রাপ্তি হবে। আর আজকে আপনার বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে, বা যারা হয়তো কোনো জায়গায় লোন নেওয়ার চেষ্টা করছিলেন, টাকা পয়সা হয়তো কারো কাছে কিছু চাইছিলেন বা সমস্যায় ছিলেন, হঠাৎ করে আপনি সেটা প্রাপ্তি করবেন এবং আপনার সমস্যা দূর হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া রয়েছে তো লটারি প্রাপ্তি যোগ অবশ্যই, সেক্ষেত্রে আপনারা তো একটা হাতে লটারি আপনারা ট্রাই করতে পারেন। তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। চোখ কান আপনারা একটু খোলা রাখবেন, তাহলেই হবে। আর আপনি অবশ্যই উপহারস্বরূপ প্রাপ্তি যেটা বললাম, ওটা কিন্তু তো একটা যোগ রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে।
এখন আমরা আলোচনা করব আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি আজকে দিনে তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে কিন্তু আপনি সক্ষম হবেন। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে একটা বড় রিটার্ন দিয়ে যেতে পারে। আজ আপনার বৈদেশিক কোনো যাত্রা করার থাকলে আপনারা অবশ্যই বিদেশে যাত্রা করতে পারেন। আজকে আপনার মনের কথা মনের মানুষকে বলার সুযোগ পাবেন, এটা একটা বড় প্রাপ্তি রয়েছে। এছাড়া আজকে কাজের ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে বা নতুন কোনো কাজের সুযোগ আপনি আজকে দিনে পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজ আপনি নিজের মতো করে চেষ্টা করবেন, সবকিছু ভালো ফলে হয়ে যাবে। ব্যবসাপত্র আজকে দিনে ভালো যাচ্ছে, আপনি ব্যবসাটাকে আরেকটু বাড়াতে পারেন, সেক্ষেত্রে আজকে দিনটি ভালো রয়েছে। ব্যবসার জায়গায় নতুন করে সুযোগ আসবে বা বড় কোনো অর্ডার ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন, ভালো ফল লক্ষ্য করা যাবে। আর লটারি তো কাটছেন, যারা লটারি পছন্দ করেন না বা ফাটকা জায়গায় বিনিয়োগ করেন না বা বিশ্বাস নেই, তো সেক্ষেত্রে আপনারা করবেন না। খুব ইচ্ছা থাকলে তাহলেই করুন, আদারওয়াইজ বাদ দিয়ে দেবেন। আর আজকে দিনে আপনার পুরনো হারিয়ে যাওয়া কোনো জিনিস ফেরত পেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি সেখানে গুরুত্ব রাখবেন। আর শুভ সংখ্যা সময়টা তো মেনটেনই করবেনই, তাহলেই কিন্তু আপনার যোগ সম্ভাবনা বেশি থাকবে প্রাপ্তির ক্ষেত্রে, খেয়াল রাখুন। আপনাদের সময়কালটা ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি আজকে দিনে ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। বিদেশি কাজকর্মের ক্ষেত্রে আজকে আপনার যোগ সম্ভাবনা ভালো থাকবে। আপনার আটকে থাকা টাকা পয়সার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে, আপনারা সেইখানে গুরুত্ব রাখুন। আজ আপনি আপনার নিজের মনকে একটুখানি সংযত রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। আর আজকে দিনে আপনারা কোনো ভালো টাকার কোনো চাকরি পেতে পারেন, হঠাৎ করে সুযোগ আপনার কাছে আসতে পারে, আপনি সেখানেও গুরুত্ব দিয়ে রাখবেন। আজকে আপনি উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, সেক্ষেত্রে দিনটি বেশ ভালো রয়েছে। বিদেশি যাত্রায় আজকে আপনার সফলতা অত্যন্ত ভালো রয়েছে। আজ আপনার যদি কোনো ব্যবসা ছিল সেটা হঠাৎ করে আজকে পরিবর্তনের সুযোগ থাকবে, হঠাৎ করে কিন্তু বড় সুযোগ আপনাদের কাছে চলে আসতে পারে।
আজকে আপনাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। লটারি যোগ তো রয়েইছে, আপনারা প্রতিনিয়ত যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে শুভ সংখ্যা সময়টা অবশ্যই মেনটেন করবেন। আর যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর আজকে আপনার অবশ্যই আর্থিক দিক দিয়ে কিছু পরিবর্তন অবশ্যই লক্ষ্য করবেন। এবারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তার আগে আপনারা কমেন্ট কিন্তু করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। যে কি লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা আজকে কি রয়েছে, সময়টা কি রয়েছে। শুভ সংখ্যা হিসাবে আজকে দিনে যে লটারি কাটবেন সে লটারিতে যেন অবশ্যই চার এবং সাত এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার যোগফল যেন এই চার অথবা সাত এর মধ্যে কোনো একটা আসে। আর স্পেসিফিকলি আজকে দিনের যে শুভ সময়টা পাবেন, যেটাতে আপনারা শুভ কাজ করবেন, লটারি কাটবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একেবারে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।